আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে আলোচনা করব সে আলোচনাটা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। বিষয়টা হচ্ছে পুরুষের পক্ষে কোনো মৃত মহিলা দেখা যায় আছে এবং কোনো মহিলার পক্ষে কোনো মৃত পুরুষকে দেখা যায় আছে। হ্যাঁ, কোনো মহিলার পক্ষে কোনো পুরুষকে, কোনো পুরুষের পক্ষে কোনো মহিলাকে মৃত্যুর পরও দেখা যায়, যাদের সাথে দেখা দেওয়া হয় দেখা যায়। তো এটা হাদিস থেকেই প্রমাণিত, সাবেক হাদিস থেকে আহমদ শরীফের মধ্যে একটি হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস। আয়েশা আমরা সকলে জানি, আয়েশার পরিচয় আমরা জানি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আহমদ শরীফের হাদিস যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমার ঘরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে দাফন করা হয়েছে, কিন্তু সেই ঘরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি সেই ঘরে যাতায়াত করতাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার পিতাকেও ওইখানে ওই ঘরে রাখা রাখার পর তিনি ওই ঘরে যাইতেন, পিতাকেও ওখানে রাখার পরও যাইতেন। কিন্তু যখন ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাখা হলো তখন থেকে আল্লাহর কসম দিয়ে বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর কসম দিয়ে বলতেছেন, তখন থেকে আমি আর কখনো ওই ঘরে ওই ঘরের ভিতরে শরীর বস্ত্রে না ঢাকিয়া বা বরকা না কইরা বা পর্দা না কইরা আমি ওই ঘরে প্রবেশ করিনি। সুবহানাল্লাহ, কত বড় গুরুত্বপূর্ণ কথা। তো জীবিত থাকাকালীন তো ফরজ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমার ঘরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে এবং আমার পিতাকেও রাখা হয়েছে, তখন আমি সেই ঘরে যাইতাম। কিন্তু যখন যখন কিনা যখন কিনা উমর রাদিয়াল্লাহু আনহু থেকে রাখা হলো তখন থেকে আমি ওই ঘরে বস্ত্রহীন অবস্থায় যাইনি, পর্দা করে ঘরে ভিতরে গেছি। কিন্তু ওই লোকটা তো মাটির নিচে মারা গেছে। এরপরও সতর্কবাণী, জীবিত থাকতেই অনেক মহিলারা অনেক পুরুষের সাথে দেখা দেয়, এটা কখনো ঠিক নয়। এবং মৃত্যুর পরেও কোনো পুরুষকে কোনো মহিলা দেখতে পারবে না এবং কোনো মহিলাকে কোনো পুরুষকে দেখতে পারবে না, যাদের সাথে দেখা দেওয়া দুনিয়াতে হারাম ছিল, জীবিত থাকতেও যেটা হারাম ছিল, মৃত্যুর পরে কিন্তু সেটা হারাম। অতএব কোনো পুরুষের পক্ষে কোনো মহিলাকে দেখা, কোনো মহিলার পক্ষে কোনো পুরুষকে মৃত্যুর পরে দেখা, এটা কখনো জায়েজ হবে না। এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আহমদ শরীফের মধ্যে হাদিসটা আসছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি সাবিত প্রমাণিত। তো যে বিষয়ে আলোচনা ছিল অতি সংক্ষেপে আলোচনা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, অবশ্যই বুঝেছেন। কোনো প্রশ্ন থাকলে আরও আমাকে জানাবেন, আমি ক্লিয়ারভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে হাদিস কোরআন আলোকে আমি আপনাদের জানার চেষ্টা করব। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।